হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2010 সালের পর থেকে পশ্চিমবঙ্গে যত OBC সার্টিফিকেট হয়েছিল সকল OBC সার্টিফিকেট বাতিল করল কলকাতা হাইকোর্ট। তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো OBC সার্টিফিকেট। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট। তবে 2010 সালের আগে যে সমস্ত শ্রেণী OBC তালিকাভুক্ত ছিল তাদের সার্টিফিকেট 2010 সালের পরে তৈরি হলেও সেগুলি বাতিল হবে না। কিন্তু যে সমস্ত নতুন শ্রেণী 2010 সালের পরে OBC তালিকাভুক্ত হয় তাদের OBC সার্টিফিকেট বাতিল হবে। অবশ্য বুধবার কলকাতা হাইকোর্ট নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে 2010 সালের পরে জারি হওয়া সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করা হবে। তবে ঘটনাচক্রে 2011 সাল থেকে রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জামানায় ইস্যু করা OBC সার্টিফিকেটের উপরেই। এখন প্রশ্ন হলো, কলকাতা হাইকোর্ট কেন OBC সার্টিফিকেট বাতিল করলো? কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হচ্ছে 2010 সালের পরে যে সমস্ত OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, অর্থাৎ সাংবিধানিক প্রক্রিয়া মেনে বানানো হয়নি, তাই ওই সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করতে হবে। হাইকোর্টের তরফ থেকে জানানো হয়, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ তাদের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা সৃষ্টি হবে না। তবে আজকের পর থেকে কোনো চাকরির প্রক্রিয়ায় ওই OBC সার্টিফিকেট ব্যবহার করা যাবে না। অবশ্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী ফের নতুন করে ওবিসিদের তালিকা তৈরি করতে হবে, তা রাজ্য বিধানসভায় পেশ করে সরকারকে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। সুতরাং কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী একটা বিষয় পরিষ্কার, 2010 সালের পরে যে সমস্ত নতুন শ্রেণী OBC তালিকাভুক্ত হয় এবং OBC সার্টিফিকেট লাভ করে সেই সমস্ত OBC সার্টিফিকেট আজকের পর থেকে বাতিল হলো এবং ইতিমধ্যে যারা এই সমস্ত সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছেন বা চাকরির প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে পরবর্তীকালে নতুন কোনো চাকরির ফর্ম ফিল আপ করার সময় বা নতুন কোনো চাকরির প্রক্রিয়াতে এই OBC সার্টিফিকেট গ্রাহ্য হবে না।
অবশ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে OBC সংরক্ষণ মন্ত্রিসভায় পাশ হয়েছে, এটা একটা আইন, এভাবে বাতিল করে দেওয়া যায় না এবং এই সংরক্ষণ চলছে, চলবে। সংবিধানের কাঠামো থেকে OBC দের সংরক্ষণ দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা। যদি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্ট যদি এই রায় বাতিল করে দেয়, তাহলে OBC সার্টিফিকেট আবার পুনরায় চালু থাকবে। আর যদি সুপ্রিম কোর্ট এই রায়কে মান্যতা দেয়, তাহলে এই সার্টিফিকেট বাতিল বলে গণ্য হবে এবং নতুন করে পুনরায় আবার OBC তালিকা তৈরি করে তাদেরকে নতুন করে সার্টিফিকেট প্রদান করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।